সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা চলে যাব একটি মেলায়, ঠিক আছে? বসন্ত, আজ বসন্ত জেগেছে, ঠিক আছে? গাছে গাছে ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু বসন্তকাল। তো চলুন অমর একুশে পিঠাঘর, হ্যাঁ, আমরা বসন্তকাল উপলক্ষে পিঠার আয়োজন করেছে, পিঠা মেলা লেগেছে, সেগুলো থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে? চলুন একটু এনজয় করা যাক, let's go. সঙ্গেই থাকবেন। চাঁদেরবুড়ো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর একটি লাইক দিয়ে দিন, ঠিক আছে? আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। চলুন আমরা এনজয় করতে থাকি।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, বাসন্তী পিঠার, হ্যাঁ, বাসন্তী পিঠা ঘর। কত সুন্দর কলা গাছ পুঁতেছে। হ্যাঁ, এগুলো গ্রামীণ ঐতিহ্য, এগুলো গ্রামীণ মেলা, গ্রামীণ অনুষ্ঠান। সুন্দর করে লিখেছে অমর একুশে পিঠাঘর। ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা এগুলো লিখেছে। এই প্রাইমারি পড়ুয়া, সবেমাত্র হাই স্কুল পড়ুয়া দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর দেশি পিঠাগুলো সব রয়েছে, বিভিন্ন দামের পিঠা রয়েছে, ভাপা পিঠা রয়েছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, চিতাই পিঠা, হ্যাঁ, জামাই পিঠা। তারপরে দেখুন যে তেল চিতাই রয়েছে, নুন বড়া রয়েছে, পাঁপড় রয়েছে, আর অনেক কিছু রয়েছে।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
ভাপা পিঠা, মাংস পিঠা, ভাপা পিঠা, জুসও আছে। সাইনবোর্ড ঘুরে গেল যে, সাইনবোর্ড ঘুরে গেল। সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে পিঠাগুলো, হ্যাঁ, কত সুন্দর করে প্রদর্শনীতে রেখেছে পিঠাগুলো। পিঠাগুলো যত সুন্দর, তার চেয়ে কিন্তু অধিক সুন্দর হচ্ছে এই পিঠাগুলো যারা তৈরি করেছে এবং যারা বিক্রি করতেছে সেই সুন্দরী আপুগুলো। আপনারা দেখুন ছোট ছোট সুন্দরী আপুগুলো কত সুন্দর করে সেজেছে, এখানে কত সুন্দর করে রেখেছে বসন্ত বরণ পিঠা কুঠির।
ঠিক আছে? তো যাই হোক ভিউয়ার, চলুন আমরা যাই, আমরা আরও সামনে বাড়ি। কত সুন্দর সুন্দর করে আর্ট করেছে। এই যে দেখুন সুন্দরী আপুগুলো, সুন্দরী আপুগুলোর হাতে পিঠা খাওয়ার জন্য অনেক ছেলে পেলে উদ্গ্রীব, হ্যাঁ, উপচে পড়া ভিড়। সুন্দরী আপুরা খুব সুন্দর করে একটা হাসি দিয়ে যখন পিঠা বিক্রি করে তখন 10 টাকা বেশি দিয়ে কিন্তু কিছু পোলাপান কিন্তু পিঠা কিনে নিতেছে, ঠিক আছে? নিবেই না বা কেন, কারণ হাসিটা যে অনেক দামি, সেটা তো টাকাতে কেনা যায় না।